স্বৈরাচারের পুনর্জাগরণ প্রতিহত করতে প্রতিজ্ঞাবদ্ধ বিএনপি, এমনটা জানিয়ে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, দেশ যেন চরমপন্থা ও মৌলবাদের অভয়ারণ্যে পরিণত না হয় সেজন্য সবাইকে সতর্ক থাকতে হবে। সুষ্ঠু নির্বাচন আয়োজনে ঐক্যবদ্ধ থাকার উপরও জোর দেন তারেক রহমান।
বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান
জাতীয় প্রেস ক্লাবে গণতন্ত্র উত্তরণে কবি ও সাহিত্যিকদের ভূমিকা ও করণীয় শীর্ষক মতবিনিময় সভা।
এবং সৃজনশীল মানুষ
সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
এই যুগ ধরে ফেলে আসা।
জবাবদিহিমূলক রাষ্ট্র গড়তে নির্বাচনের বিকল্প নেই জানিয়ে তিনি বলেন, বিতাড়িত স্বৈরাচারের পুনর্জাগরণ ঠেকাতে একসঙ্গে কাজ করতে হবে সবাইকে।
এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্রের প্রতি আপনাদের দৃঢ় অবস্থানের সাথে কিন্তু আমাদের বিন্দুমাত্র পার্থক্য নেই। যে স্বৈরাচারকে বাংলাদেশের মানুষ কিছুদিন আগে বিতাড়িত করেছে, সেই স্বৈরাচারের পুনর্জাগরণ প্রতিহত করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ আপনাদেরই মতো।
তারেক রহমান বলেন, বাংলাদেশ যাতে চরমপন্থী ও মৌলবাদের অভয়ারণ্য হয়ে উঠতে না পারে সেজন্য সতর্ক থাকতে হবে।
সম্মানিত উপস্থিতিবৃন্দ, এদেশের মালিকানার একমাত্র দাবিদার এই দেশের সকল নাগরিক। আমাদের সাথে হয়তো আপনাদের সকলের আদর্শিক অবস্থান এক নাও হতে পারে। এই দেশকে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা, সেটিও আমাদের লক্ষ্য।
দেশে অবাধ ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনে ঐক্যবদ্ধ থাকার উপর জোর দেন তারেক রহমান।
মানুষের ভোটাধিকারের প্রশ্নে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বাক স্বাধীনতার পক্ষে, নির্বাচনের পক্ষে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। অর্থাৎ একটি accountable, একটি।
Rakib Hossain, DBC news, Dhaka.
যেন তেন নির্বাচন করে ক্ষমতায় যেতে চায় একটি দল, এমন অভিযোগ করে জামায়াত নেতারা বলছেন, পিআর পদ্ধতি ছাড়া কখনোই স্বচ্ছ নির্বাচন সম্ভব নয়। কালো টাকা আর পেশি শক্তি যাদের ভরসা, তারাই পিআর পদ্ধতি চায় না। অন্তর্বর্তী সরকার জাতির আকাঙ্ক্ষা পূরণ করতে পারেনি বলেও মন্তব্য করেন দলটির নেতারা।
জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদের আইনি ভিত্তি ও করণীয় নিয়ে ঢাকার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে জামায়াত ইসলামীর সেমিনার। দলটির শীর্ষ নেতারা ছাড়াও এতে যোগ দেন বিভিন্ন রাজনৈতিক দল ও সুশীল সমাজের প্রতিনিধিরা। বক্তারা বলেন, দেশে যেন আর ফ্যাসিবাদ ফিরে না আসে সেজন্য জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়া জরুরি।
অবশ্যই এটার আইনগত ভিত্তি দিতে হবে, এটিকে বাস্তবায়ন করতে হবে এবং তার ভিত্তিতে নির্বাচন দিতে হবে।
আমাদের এই দাবি আদায় করা, অর্থাৎ জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়া এবং সেটা অনুযায়ী ভবিষ্যৎকে গড়ে তোলার জন্য।
তারা প্রশ্ন তোলেন, যদি পরবর্তী সরকারই জুলাই সনদ বাস্তবায়ন করে তবে ঐক্যমত্য কমিশন এত দীর্ঘ আলোচনা কেন? তাদের মতে, নতুন বাংলাদেশ গড়তে হলে নতুন সংবিধানের বিকল্প নেই।
আমরা যে বিষয়গুলোতে নতুন বাংলাদেশের জন্য একমত হয়েছি, সেই বিষয়গুলোকে যদি টেকসই করতে হয় তাহলে নতুন সংবিধানের বিকল্প নাই।
এই জুলাই ঘোষণাপত্র এইটা কোনো রাজনৈতিক দলের হাতে দেয় নাই, অনেক অসংলগ্ন কথা এর মধ্যে রয়েছে। জুলাই সনদের মধ্যে এই যারা সনদ যারা রয়েছেন ঐক্যমত কমিশনের, আমি সম্পূর্ণ তাদেরকে বলেছি আপনারা নিরপেক্ষ নন।
জামায়াত নেতারা অভিযোগ করেন, জনগণের আন্দোলনের ফসল হিসেবে যাদের ক্ষমতায় বসানো হয়েছিল তারাও জাতির কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষা পূরণ করতে ব্যর্থ। তুলে ধরেন পিআর পদ্ধতিতে নির্বাচনের যৌক্তিকতাও।
শেষ কথা, আমরা যারা পিআর চাই, যারা সংস্কার চাই, যারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, সবাই মাঠে আবার ঐক্যবদ্ধভাবে যৌথভাবে আমরা এই দাবি পূরণে সরকারকে বাধ্য করব।
সকলেই বলছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পিআর পদ্ধতি ছাড়া কখনো নিরপেক্ষ নির্বাচন হবে না। গ্রামে বলে বাঙালিকে হাইকোর্ট দেখান। বড় দলের নেতারা বলছেন যে মানুষরা ইভিএম বোঝে না, তারা পিআরও বোঝে না। ফলে এই কথা বলে আমাদেরকে জাতিকে বিভ্রান্ত করতে পারবেন না।
জুলাই সনদকে আইনগত ভিত্তি দেয়া না হলে আন্দোলনের মাধ্যমে তা আদায় করা হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয় সেমিনারে।
যেন তেনভাবে করে ক্ষমতায় আসার দুঃস্বপ্ন দেখছে।
Farhaduzzaman, DBC news, Dhaka.
Bangladesh থেকে অর্থ পাচার করে পৃথিবীর বিভিন্ন দেশে প্রায় 40,000 কোটি টাকার সম্পদের সন্ধান পেয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি। চলতি বছরের জানুয়ারি থেকে এ পর্যন্ত ৫টি দেশের ৭টি শহরে অনুসন্ধান চালিয়ে এ তথ্য পাওয়া গেছে বলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জানিয়েছেন সিআইসির মহাপরিচালক আহসান হাবিব। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান ও সিআইসি মহাপরিচালক প্রধান উপদেষ্টার সামনে এসব তথ্য তুলে ধরেন। এছাড়া ৯টি দেশে ৩৫২টি পাসপোর্টের সন্ধান পাওয়া গেছে, যা টাকার বিনিময়ে অর্জন করেছে কিছু বাংলাদেশি। দেশগুলো হচ্ছে Antigua and Barbuda, Austria, Dominica Grenada, Saint Kitts and Nevis, North Macedonia, Malta, Saint Lucia এবং তুরস্ক। গণপিটুনির শিকার রিকশা চালক আজিজুর রহমানকে জামিন দিয়েছে আদালত। ১৫ই আগস্ট ধানমন্ডি ৩২ নম্বরে ফুল দিতে গিয়ে গণপিটুনির শিকার হন তিনি। পরে তাকে সেখান থেকেই আটক করে পুলিশ। এরপর রাজধানীর ধানমন্ডি থানার একটি হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এম.এ. আজহারুল ইসলামের আদালত শুনানি শেষে তার জামিন মঞ্জুর করেন। তার বিরুদ্ধে আর কোনো মামলা না থাকায় কারামুক্তিতে বাধা নেই। শনিবার তাকে আদালতে তোলা হলে কারাগারে পাঠানোর আদেশ দেন বিচারক। এদিকে অন্তর্বর্তী সরকারের পক্ষে এক বিবৃতিতে বলা হয়েছে, রিকশা চালক আজিজুর রহমানকে কিসের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছে তা জানতে চেয়ে ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার নিকট ব্যাখ্যা তলব করা হয়েছে। একই সঙ্গে ওই পুলিশ কর্মকর্তার সাম্প্রতিক কর্মকাণ্ড ও বক্তব্যে কোনো অসঙ্গতি রয়েছে কিনা তা খতিয়ে দেখবে ঢাকা মহানগর পুলিশ।
আমার হাজব্যান্ডের কোনো অভিযোগই ছিল না। সে মানে শেখ মুজিবুর রহমানকে নাকি অনেক ভালোবাসে, তাই তাকে শ্রদ্ধা করে, সে কারণেই মনে করেন যে তার মৃত্যু দিবসের দিনকে ফুল দিতে গেছে।
তার সাথে এখানে অন্যায় করা হয়েছে, তাকে মারধর করা হয়েছে, যেটি আমাদের দণ্ডবিধি আইনের 323 ধারা কাভার করে, এবং তার যে রিক্সা ভেঙে ফেলা হলো এটাও একটি আইনগত অপরাধ। বিজ্ঞ আদালতে তার জামিনের জন্য প্রার্থনা করেছিলাম, বিজ্ঞ আদালত ন্যায় বিচার নিশ্চিত করেছেন এবং তাকে জামিন দিয়েছেন।
দীর্ঘ প্রতীক্ষা ও আন্দোলন সংগ্রামের পর অবশেষে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের জন্য ৫১৯ কোটি টাকার প্রকল্প অনুমোদন দিয়েছে একনেক। এ খবর উচ্ছ্বাসে মেতে ওঠে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা ও স্থানীয় বাসিন্দারা। প্রকল্পটি দ্রুত বাস্তবায়নের দাবি তাদের।
বিশ্বকবির স্মৃতিবিজড়িত সিরাজগঞ্জের শাহজাদপুরে প্রতিষ্ঠিত হয়েছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ। ২০১৭-১৮ শিক্ষাবর্ষ থেকেই শুরু হয় একাডেমিক কার্যক্রম। তবে দীর্ঘ ৯ বছর ধরে ভাড়া করা ভবনে চলছিল বিশ্ববিদ্যালয়টির কার্যক্রম। রবীন্দ্রনাথের রেখে যাওয়া ২২৫ একর জায়গায় প্রায় ৯,০০০ কোটি টাকা ব্যয়ে নিজস্ব ক্যাম্পাস নির্মাণে জমা দেওয়া প্রকল্প অনুমোদন পায়নি ৯ বছরেও। পরে জমা দেওয়া হয় ৫১৯ কোটি টাকার সংশোধিত প্রকল্প। সেটিও নানা জটিলতায় আটকে ছিল একনেকে। এদিকে স্থায়ী ক্যাম্পাসের দাবিতে বিভিন্ন সময়ে কঠোর কর্মসূচি পালন করে আসছিল শিক্ষার্থীরা। অবশেষে একনেক সভায় প্রকল্পটি অনুমোদন পাওয়ায় বাঁধভাঙা উচ্ছ্বাস শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তাদের।
আজকে যখন আমরা দেখলাম যে না, আমাদের এই প্রকল্পটা অনুমোদন পেয়েছে, তখন আসলে আমাদের আনন্দ ভাষা প্রকাশ করার মতো না।
কৃতজ্ঞতা প্রকাশের ভাষা আজকে আমাদের জানা নাই, যেহেতু আমরা 9টা বছর স্ট্রাগল করে তারপর আজকে আমরা এই কাঙ্ক্ষিত ফলাফলটা অর্জন করতে পারছি।
আজকের এই দিনের জন্য সবার প্রতি কৃতজ্ঞ।
স্থায়ী ক্যাম্পাস নির্মাণের মধ্য দিয়ে বিকশিত হবে রবীন্দ্রচর্চা, মত নাগরিক সমাজের।
আমাদের ঈদ ঈদ মনে হচ্ছে।
আমরা অতি দ্রুত এর প্রকল্পের বাস্তবায়ন চাই।
সরকারের প্রতি কৃতজ্ঞতা জানান বিশ্ববিদ্যালয়ের প্রো ভাইস চ্যান্সেলর।
যেভাবে হওয়ার কথা, যেখানে হওয়ার কথা, আইনে যেভাবে নির্দেশনা দেওয়া আছে সেভাবে সরকার এটা অনুমোদন দিয়েছে। সরকারকে ধন্যবাদ।
৫টি বিভাগে ১২০০রও বেশি শিক্ষার্থী, ৩৪ শিক্ষক, ৫৪ কর্মকর্তা ও ১০৭ জন কর্মচারী নিয়ে পরিচালিত হয়ে আসছে বিশ্ববিদ্যালয়টি। Khalid Hridoy, DBC news, Sirajganj.
Bogura শহরের ছোট কুমিরায় খাল থেকে উদ্ধার করা ৬টি তাজা গ্রেনেড নিষ্ক্রিয় করেছে সেনাবাহিনীর বোম ডিসপোজাল ইউনিট। কড়া নিরাপত্তায় রাতে একে একে গ্রেনেডগুলো নিষ্ক্রিয় করা হয়। এ সময় বিকট শব্দ কেঁপে ওঠে আশপাশের এলাকা। এর আগে দুপুরে খালে মাছ ধরতে নেমে কাদা পানিতে লোহার শক্ত বস্তু দেখতে পায় এক যুবক। এরপর একে একে ৬টি গ্রেনেড পাওয়া যায়। পরে খবর দেওয়া হয় পুলিশে। বিকেলে সেনাবাহিনীর বোম ডিসপোজাল ইউনিট গ্রেনেডগুলো উদ্ধার করে নিরাপদ জায়গায় সরিয়ে নেয়। পুলিশ জানিয়েছে, গ্রেনেডগুলো অনেক পুরনো।
চাঁদপুরে মানসিক ভারসাম্যহীন কিশোরকে নিয়ে তৈরি হয়েছে চাঞ্চল্য। তার আচরণ অস্বাভাবিক, অসুস্থ হওয়ায় পরিবারও তার খোঁজ নেয় না। বর্তমানে চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন ওই কিশোর, তবে কী রোগে আক্রান্ত জানাতে পারেননি চিকিৎসকও।
চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালের সামনের দৃশ্য এটি। কিশোরের অস্বাভাবিক আচরণ দেখে ভিড় উৎসুক জনতার। মানসিকভাবে অসুস্থ এই কিশোরের নাম সাইমন, বাড়ি কুমিল্লায়। অসুস্থ হয়ে সৎমা একটি ট্রেনে উঠিয়ে দিলে চাঁদপুর এসে পৌঁছায় সে। তবে বাবার নাম বা এলাকা নিশ্চিত করে বলতে পারছে না এই কিশোর। জানায় কিছুদিন পরপরই দেখা দেয় এই সমস্যা, তখন নিজের উপর থাকে না নিয়ন্ত্রণ।
আমার বাড়ি হলো কুমিল্লা। আমার নাম মোহাম্মদ আবদুল্লাহ সাইমন। আমার আপন মা মারা যাবার পর আমার বাবা একটা বিয়ে করছেন। ওই সৎ মা আমাকে ছোটবেলা থেকে ডালায় উঠে দেওয়ার পরে আমার ওই সমস্যাটা, যখন বিষটা রগে রগে হাঁটা শুরু হয় তখন এই বিষটা শুরু হয়।
অসুস্থ এই কিশোরের চিকিৎসায় এগিয়ে আসেন চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালের কর্মচারী মিঠু। ভর্তি করান হাসপাতালে।
ওর ঠিকানা কি ওটা আমি জানি না, কিন্তু আমি ওকে বিগত অনেক দিন যাবৎ, মানে অনেক আগে আমি বস স্টেশন দেখতাম হাওয়া মিঠাই বিক্রি করতো। ওই প্রেক্ষাপটে আমি ওকে আমার রেফারেন্সে ওকে আমি ভর্তি করাইলাম।
বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে চলছে সাইমনের চিকিৎসা। তবে কী রোগে আক্রান্ত তা এখনও নিশ্চিত হওয়া যায়নি।
একটি বাচ্চা ছেলেকে কতিপয় লোকজন হাসপাতালে ইমার্জেন্সি সামনে এনে রেখে যায়। এখন আমরা আপাতত ভর্তি করে রেখেছি এবং তার চিকিৎসা এবং অন্যান্য ইনভেস্টিগেশন আমরা করছি। পরবর্তীতে আমরা এটা বলতে পারবো যে কী কারণে হয়েছে।
সাইমনের চিকিৎসা সহ সব ব্যয় হাসপাতাল কর্তৃপক্ষ বহন করবে বলে জানান এই চিকিৎসক। DBC news desk.
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরের একটি ক্লাবে বন্দুকধারীর গুলিতে ৩ জন নিহত হয়েছে, আহত হয়েছে অনেকে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, স্থানীয় সময় রবিবার ভোরে ক্রাউন হাইটসের ব্রুকলিন এলাকায় এ ঘটনা ঘটে। এ সময় Taste of the City Lounge ক্লাবে কয়েকজন দুর্বৃত্তকারী হামলা চালায়। এতে ঘটনাস্থলে নিহত হন ৩ জন। কর্তৃপক্ষ বলছে, আহতদের মধ্যে ৮ জন পুরুষ ও ৩ জন নারী। তাদের স্থানীয় হাসপাতালে নেওয়া হয়েছে। এলাকাটি নিয়ন্ত্রণে নিয়েছে নিউ ইয়র্ক পুলিশ। একটা শহর জুড়ে ডিম ভাজা নিয়ে উৎসব। হাজার হাজার ডিম দিয়ে তৈরি বিশাল আকারের অমলেট, তাকে ঘিরেই আনন্দ আয়োজন। শত শত মানুষ নানা সাজে মেতে ওঠেন উৎসবে। বিশ্ব অমলেট নাইটস ফ্র্যাটার্নিটি এর তত্ত্বাবধানে ৪ মিটার চওড়া প্যানে তৈরি অমলেট নিয়ে এমন আয়োজন ছিল বেলজিয়ামের ম্যালমেডি শহরে।
১৫ই আগস্ট বেলজিয়ামের ম্যালমেডি শহর মেতে ওঠে এক ব্যতিক্রমী উৎসবে। হাজার হাজার ডিমে ৪ মিটার চওড়া প্যানে তৈরি করা হয় দৈত্যাকার এক অমলেট। এরপরেই রুটির সাথে এই অমলেটের স্বাদ উপভোগ করতে দেয়া হয় দর্শকদের।
অমলেটটি অসাধারণ, এর স্বাদ সত্যিই মুখে লেগে আছে। এখানে এসে আমার অনেক ভালো লাগছে।
অমলেট বানানোর প্রথা চালু হয়েছিল ১২০০ বছর আগে, যা চালু করেছিলেন ফ্রান্সের আইকুইটেনের ডাচেরি শাসক উইলিয়াম। ১৯৭৩ সালে বেসিয়েরেসে এই প্রথাকে পুনরায় চালু করা হয়। তখন থেকে ম্যালমেডির সঙ্গে সঙ্গে আর্জেন্টিনা, কানাডা, ফ্রান্স ও যুক্তরাষ্ট্রের শহরগুলো এই উৎসব উদযাপনে যোগ দেয়। তবে এই উৎসবের আগে ম্যালমেডির ক্যাথেড্রালে অনুষ্ঠিত হয় একটি মিসা, যেখানে ডিম ও রুটিকে পবিত্র করা হয়। এরপর এগুলোকে উৎসবের মঞ্চে নিয়ে আসা হয় রাজপথে মিছিল করতে করতে, আর এরপরই দর্শকদের পরিবেশন করা হয় এই অমলেট। এই একদিন ম্যালমেডি শুধু খাবারের জন্য নয়, উৎসবমুখর হয়ে ওঠে সংস্কৃতি, ঐতিহ্য ও একতা উদযাপনের জন্য। Tumpa Tarafdar, DBC news desk.
DBC সংবাদে ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।